আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভেরিটা বি এই ট্যাবলেটটি মূলত কি কাজ করে সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। ভেরিটা বি এর মধ্যে মূল উপাদান রয়েছে vitamin B one, B six, B twelve. এটি তৈরি করেছে ভেরিতাস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এক বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে, প্রতি পিস সাত টাকা, মোট দাম দুইশত দশ টাকা। এখন আপনাদের জানাবো এর মধ্যে মূল উপাদান কি রয়েছে। ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন মনোনাইট্রেট একশো মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড দুইশো মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ অর্থাৎ সায়ানোকোবালামিন বিপি দুইশো মাইক্রোগ্রাম। এখন আপনাদের জানাবো মূলত এটি কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। সহজ করে বলতে গেলে যাদের হাত পা ঝিনঝিন করে, অবশ অবশ ভাব, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। এছাড়াও diabetes, alcoholic neuropathy, neuritis, neuralgia, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, herpes zoster এসব রোগের জন্য ভেরিটা বি ট্যাবলেটটি বেশ কার্যকর। খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক এক থেকে তিনটি ট্যাবলেট দিনে খেতে পারবেন। এছাড়া একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে খাওয়াই উত্তম হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তার মধ্যে অ্যালার্জি হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। সংরক্ষণ, আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। হ্যালো বন্ধুরা, ভেরিটা বি ট্যাবলেটটি মানবদের জন্য বেশ কার্যকর, যাদের বিশেষ করে vitamin B one, B six, B twelve এই ভিটামিনের অভাব রয়েছে, তাদের জন্য ভেরিটা বি ট্যাবলেটটি বেশ কার্যকর। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।